বাংলাদেশের কৃষকরা দেখিয়ে দিল, বাংলাদেশের কৃষককে মাঠ থেকে তুলে নিয়ে গেছে বিএসএফ। এর প্রতি উত্তরে তাকে ছাড়ানোর জন্য আমার দেশের কৃষকরা কি করেছে, ভারতীয় কৃষককে ধরে আনছে। এখন ভারতীয়
বাংলাদেশ আর ভারতের সীমান্ত এখন বেশ চাঞ্চল্যকর। একদিকে ঝিনাইদহের মহেশপুর উপজেলার সীমান্ত এলাকার কোদলা বা কোদালিয়া নদী, যেটা কিনা বাংলাদেশের সীমান্তের ভিতরেই পড়ে, সেইখানে ভারতের বিএসএফ এর কাছ থেকে বাংলাদেশের কর্তৃত্ব ফেরত আনে বিজিবি। অন্যদিকে চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে ভারতের ফেন্সিং করা বা কাঁটাতারের বেড়া দেয়া নিয়ে দুই দেশের সীমান্তে সৃষ্টি হয় উত্তেজনা। ভারতের বিএসএফ যখন জিরো পয়েন্ট থেকে পঞ্চাশ গজের মধ্যে এই কাঁটাতারের বেড়া দেয়া শুরু করে, তখন বিজিবি আইসা সেখানে বাধা দেয়। এই বাধা শুধুমাত্র একবার না, কয়েক দফা দেয়া হয়। কারণ বাধা দেওয়ার ঠিক পরদিনই বিএসএফ আবার সেম কাজটাই করা শুরু করে। পরে দুই পক্ষের মধ্যে পতাকা বৈঠক হয়। ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন, বিএসএফ ইতিহাসে শুধুমাত্র প্রথমবারের মতন এই কাজটা করে নাই, এর আগেও বিএসএফ অনেকবার বাংলাদেশের সীমান্তে অযাচিত কিছু অন্যায্য কাজ করছে। কিন্তু আগের ঘটনাগুলোতে পার পায়া গেলেও এইবার ভারতের বিএসএফ পার পায় নাই। বাংলাদেশ আর ভারতের মধ্যে খুব সাম্প্রতিক সীমান্ত উত্তেজনাটা আসলে কি নিয়ে? ওই
এবার সীমান্তে এক ইতিহাস ঘটল বাংলাদেশের কৃষকরা। বাংলাদেশের এক কৃষককে ধরে নিয়ে যাওয়ার পর বাংলাদেশি এক কৃষকরা ভারতীয় আরেক কৃষককে ধরে নিয়ে আসছে। এটা হয়তো বাংলাদেশের বিরল ঘটনা, কিন্তু বাংলাদেশের মানুষ তারা বুঝিয়ে দিয়েছে যে তাদের সাহস আছে, সাহস আছে। আমাদের যুদ্ধ জয় করতে কামান নয়, বরং সাহসের প্রয়োজন, এটা তারা প্রমাণ করেছে। দর্শক, দেখবো সেখানে কি ঘটেছিল, কেন এই কাজটি হয়েছে, এরপর গুরুত্বপূর্ণ কথা বলবো।
বাংলাদেশের কৃষকরা দেখিয়ে দিল, বাংলাদেশের কৃষককে মাঠ থেকে তুলে নিয়ে গেছে বিএসএফ। এর প্রতি উত্তরে তাকে ছাড়ানোর জন্য আমার দেশের কৃষকরা কি করেছে, ভারতীয় কৃষককে ধরে আনছে। এখন ভারতীয় কৃষককে ধরে আনার পরে বিএসএফ বাংলাদেশের কৃষককে ছেড়ে দিতে বাধ্য হয়েছে। দেখেন, সাহস থাকলে, হিম্মত থাকলে সম্মান নিয়ে বাঁচা যায়, তার একটা প্রমাণ দিল আমাদের দেশের কৃষক ভাইয়েরা। এখান থেকে আমাদের বিজিবিকে শিখতে হবে যে কি আচরণ করা উচিত। তারা মনে করেন আপনারা, যখন বিজিবি সদস্যকে বিএসএফ গুলি করে হত্যা করেছিল, সেই দিন ফুল দিয়ে কফিন গ্রহণ করেছিল আমাদের বিজিবি। ওই দিন যদি প্রতি উত্তর দিত, ওই দিন যদি একটা বিএসএফকে ফালাই দিতে পারতো, তাহলে দেখতেন এত দূর পর্যন্ত কিন্তু গড়াতো না। আজকে বছরের পরে বছর ইন্ডিয়া কাটাতার দিয়ে গেছে জিরো লাইনে, অথচ আইন আছে যে দুই দেশের মধ্যে তিনশো মিটারের মধ্যে কাটাতার দেওয়া যাবে না, অর্থাৎ কোনো দেশ কাটাতার দিলে দেড়শো গজ দূরে দিতে হবে, অথচ তারা জিরো লাইনে দেওয়ার ষড়যন্ত্র করছে। আমাদের এক স্বরাষ্ট্র উপদেষ্টা আছে, সে বলছে শেখ হাসিনা চুক্তি করছে, এই জন্য তারা এটা সুযোগ দিতে বাধ্য, নির্দিষ্ট কিছু সীমান্তে জিরো লাইনে তারা কাটাতার দেবে। আমার কথা, শেখ হাসিনা অবৈধ চুক্তি করে গেছে, সেইটা এই সময়ে এসে বর্তমান উপদেষ্টা সে নতজানু আচরণ করবে?
তার চাইতে ওই কৃষক ভালো, যেই কৃষক আপনার হলো আমাদের ভারতীয়দেরকে আটক করে রাখছে বাংলাদেশের কৃষককে উঠাই নিয়ে যাওয়ার প্রতিবাদে, বাধ্য হয়েছে পতাকা বৈঠক দিতে, বাধ্য হয়েছে আমার কৃষককে ফিরাই দিতে। আজকে প্রিয় বাংলাদেশের নাগরিকরা, যখন থেকে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে শুরু করেছি তখন থেকে আমরা কি কি পেলাম? এই যে অনেকে বলে না আমরা অযথা ভারতের আগ্রাসন বিরোধী লড়াই করি, ভারতের পণ্য বয়কট করি, ভাই হিসাবটা তো বুঝতে হবে। আমার এখানে আঠারো বিলিয়ন ডলার আমাদের প্রবাসীরা রিজার্ভ আমাদের ডেভেলপ করে, বাংলাদেশে রেমিটেন্স পাঠায়, তার বারো বিলিয়ন ডলার ভারতে চলে যায়। এর মধ্যে এই যে দুই হাজার তেইশের সময় থেকে আমরা যখন আগ্রাসন বিরোধী কথাবার্তা শুরু করলাম, দুই হাজার চব্বিশে এসে এইটা দশ দশমিক নয় দশ দশমিক দুই বিলিয়ন ডলারে রূপান্তরিত হলো। এরপরে আমরা যখন আরও শক্তিশালী করলাম ভারতের আগ্রাসন বিরোধী লড়াই, তখন এটা ফাইভ পয়েন্ট নাইন নাইন বিলিয়নে রূপান্তরিত হলো। এইবার আমারে বলেন, ভারতের আগ্রাসন বিরোধী লড়াই দেশের কোনো উপকার করছে না ক্ষতি করছে? আমাদের কোম্পানি, আমাদের ফ্যাক্টরিগুলো ভালো চলতো না, সেগুলো ভালো চলছে। এইটা যারা বোঝে না তাদেরকে আমরা কি দিয়ে বোঝাবো? আমরা সবাইকে আহ্বান জানাই, ভারত ইস্যুতে নতজানু করার কোনো সুযোগ নাই। আমরা আপনারা শিখবেন কার কাছ থেকে? বাবর ভাইয়ের কাছ থেকে শিখবেন। আপনারা কার কাছ থেকে শিখবেন? ইলিয়াস ভাইকে দেখে শিখবেন। ইলিয়াস ভাই কোন ইলিয়াস ভাই? সাংবাদিক ইলিয়াস ভাই তো আমরা শিখবই, কিন্তু আরেকজন ইলিয়াস রয়েছে যে বরাক নদীর উপরে টিপাই মুখ বাদ দেওয়ার প্রতিবাদে লং মার্চ করেছিলেন, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে গুম হয়েছেন, নিহত হয়েছেন। সে আমাদের আগ্রাসন বিরোধী লড়াইয়ের অনুপ্রেরণা। আমরা আজকে এই কৃষকের ঘটনা থেকে যদি শিক্ষা নিতে না পারি, আমাদের বিডিআর, আমাদের বিজিবি যদি শিক্ষা নিতে না পারে, তাহলে আর কিছু করার নাই। এবং সাম্প্রতিক সময়ে ভারতের সাথে বাংলাদেশের যে দ্বন্দ্ব সীমানা কেন্দ্রিক আমাদের উপর যে আগ্রাসন চালাচ্ছিল, আমাদের জনগণকে সবাই স্যালুট দেন একবার। বিজিবিকে বলবো জনগণের কাছ থেকে শেখেন, তাদের মধ্যে যে জ্বালা, দেশের জন্য যে জ্বালা, এই জ্বালা আপনার মধ্যে জ্বলান। এবং সরকারকে বলবো দ্রুত এই বিজিবি নামটা পরিবর্তন করে বিডিআর নাম দেন। বর্ডার গার্ড এটা কোনো টেকসই এবং জুতসই নাম না, বাংলাদেশ রাইফেলস এটা হলো জুতসই নাম। এবং বাংলাদেশ রাইফেলস এই নাম যখন ছিল তখন ভারত ভয় পাইতো, আর যখন থেকে বর্ডার গার্ড হয়ে গেছে তখন আমাদের বিজিবিকে চৌকিদার হিসেবে বিবেচনা করছে বিএসএফ। এটা আমাদের মাথায় রাখতে হবে।
ভারতের মধ্যে চুয়ান্নটা আন্তঃসীমান্ত নদী আছে। এগুলা খুব স্পেসিফিক নদী, যেই নদীগুলা ভারতের ভিতর দিয়েও গেছে আবার বাংলাদেশের ভিতর দিয়েও গেছে। এইগুলাকেই ইংরেজিতে বলে ট্রান্স বাউন্ডারি রিভার বা আন্তঃসীমান্ত নদী। এরকম নদী চুয়ান্নটা আছে বাংলাদেশ আর ভারতের মধ্যে। কোদালিয়া নদী হইতেছে তার মধ্যে একটা। এই নদীটা ভারত থেকে মহেশপুরের শ্যামকুড় জিরো লাইন দিয়ে বাংলাদেশে প্রবেশ করে, এরপরে বাংলাদেশের ভিতর দিয়ে অনেকক্ষণ ফ্লো করে, তারপরে আবার রানাঘাট দিয়ে ভারতে প্রবেশ করে। মহেশপুরে এই নদীটা যেই গ্রামের ভিতর দিয়া যায় সেই গ্রামটার নাম হইতেছে মাটিলা।
এই মাটিলা গ্রামটার কথা একটু মনে রাখেন। আপনি যদি উনিশশো একষট্টি সালের মানচিত্র অনুযায়ী দেখেন, এই কোদালিয়া নদীটা কিন্তু বাংলাদেশের জিরো লাইনের ভিতরেই পড়ে। এখন আপনি প্রশ্ন করতে পারেন, এই জিরো লাইনটা আবার কি? জিরো লাইন হইতেছে একটা দেশের একদম বাউন্ডারি বা একদম ফ্রন্ট লাইনকে বোঝায়, যেইটা আপনি ক্রস করতে পারবেন না। এইটা ক্রস করা মানেই আপনি অন্য আরেকটা দেশের ভিতরে ঢুকে গেছেন। আরেকটা জায়গার নাম আপনারা অনেক শুনবেন, নো ম্যানস ল্যান্ড। এইটা হইতেছে একটা নিরপেক্ষ জায়গা, যেখানে মূলত কোনো দেশেরই আসলে নিয়ন্ত্রণ থাকে না। যারা আপনারা বর্ডারের কাছাকাছি থাকেন, তাইলে আশা করি এই টার্মটার সাথে আপনারা পরিচিত। তো যেটা আমি বলতেছিলাম, মাটিলা নামে যে গ্রামটা আছে ওইটার ভিতর দিয়া কোদালিয়া নদী গেছে, এন্ড ওই নদীটার চার দশমিক আট কিলোমিটার এই মাটিলা গ্রামের ভিতরে। এইটা যেহেতু বাংলাদেশের জিরো লাইনের ভিতরে, এর মানে তো এইটা বাংলাদেশের অভ্যন্তরেই পড়ছে, তাই না? এমনকি উনিশশো চুয়াত্তর সালে যেই ল্যান্ড বাউন্ডারি এগ্রিমেন্ট করা হয়েছিল বাংলাদেশ আর ভারতের মধ্যে, সেইটা অনুযায়ীও এই নদী বাংলাদেশের ভিতরেই পড়ে। বর্তমানে আপনি যদি ম্যাপটা দেখেন তাইলে আশা করি আরো বেশি পরিমাণে ক্লিয়ার হবেন। এইখানে খুব পরিষ্কারভাবে দেখা যাইতেছে নদীর এই অংশটা বাংলাদেশের সীমার ভিতরেই পড়ছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার কি জানেন, এই জায়গায় এত বছর বিএসএফই কন্ট্রোল করে গেছে ভারতের, বাংলাদেশের মানুষ এই নদী ব্যবহারই তেমন করতে পারে নাই। ওই এরিয়ার যারা লোকাল মানুষজন আছে ওরা বলতেছে তাদের এই জায়গায় কিছু অসুবিধা আছে, এন্ড এই কারণে একদম সীমান্তবর্তী এই জায়গাটা থেকে একটু দূরে তারা বসবাস করে, এন্ড এই সুযোগে বিএসএফ এই জায়গাটার কর্তৃত্ব নিয়ে নিছে। এত বছর ওইখানকার কৃষকদের এই জমি ব্যবহার করতে দেয় নাই, নদীর মধ্যে মাছ ধরতে দেয় নাই। এমনকি খুব ভালোভাবে এই ভিডিওটা দেখেন, যখন ওই নদী বা জমি বাংলাদেশি নাগরিকরা ব্যবহার করতে গেছে, বিএসএফ তাদের মেশিন দেখানো সহ নানাভাবে বাধা দিত।
বিএসএফ চার থেকে পাঁচ কিলোমিটার তারা ধক ধর করে রাখতো। আমাদের নদী ঘেঁষে যে জমি জায়গাগুলো আছে বাংলাদেশের কৃষকরা এখানে চাষ করতে পারতো না, তাদেরকে হুমকি দিত, তাদেরকে ওপার থেকে গুলি দেখিয়ে তাদের জমি থেকে আউট করে দিত।
মানে বিএসএফ এর ব্যবহারটা এমন, এটা তো বাংলাদেশের জমিই না। সব শেষে গত সপ্তাহে আটান্ন বিজিবি ব্যাটালিয়নের commander lieutenant colonel Shah Mohammad Azizus Shahid তার ব্যাটালিয়ন নিয়ে অফিসিয়াল ডকুমেন্ট এবং যাবতীয় প্রমাণাদি সহ বিএসএফ এর এই কার্যক্রমের বিরুদ্ধে আওয়াজ উঠান এবং সফলভাবে এই এলাকাটা উদ্ধার করেন। কিন্তু তার আগে আপনারা তো জানেন, উন্নয়নশীল দেশ হওয়ার পরেও বাংলাদেশে প্রচুর অদক্ষ বেকার জনবল আছে, শিক্ষিত বেকারের সংখ্যা অনেক। এদেরকে যদি আপনি দক্ষ করতে পারেন তাইলে বাংলাদেশকে কোন জায়গায় নেওয়া যাবে এটা হয়তো আমাদের কল্পনারও বাইরে। অ্যান্ড এই ভয়াবহতা থেকে দেশকে মুক্তি দেওয়ার জন্য এস আর ড্রিম IT একটা খুব ভালো উদ্যোগ নিছে। নতুন বছরে এস আর ড্রিম IT আয়োজন করেছে বারো দিন ব্যাপী ফ্রি স্কিল ডেভেলপমেন্ট সেমিনার, যেখানে আপনি ক্যারিয়ার গাইডলাইন থেকে শুরু করে artificial intelligence, digital marketing, graphic ডিজাইনের ট্রেন্ডিং সব স্কিলস শিখতে পারবেন। আর সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন, ফ্রি সেমিনারে অংশগ্রহণ করেই আপনি পাইতে পারেন আপনার স্বপ্নের gadget, iPhone sixteen pro max, MacBook, gaming P C, laptop, smartphone, smart watch সহ আরো অনেক কিছু। এছাড়াও এস আর ড্রিম আইটির ফেসবুক পেজ যদি আপনারা ফলো করে রাখেন তাহলে প্রতি সপ্তাহেই ল্যাপটপ জেতার সুযোগ থাকতেছে।
আবারও বলি, প্রতি সপ্তাহে ল্যাপটপ। আরেকটা কথা, আপনি কি জানেন সম্প্রতি এসআর ড্রিম আইটিআর skill to employment campaign five শুরু হয়ে গেছে, যেখানে আপনি মাত্র এক টাকায় শিখতে পারবেন এআই টুলস ফর বিগিনার্স এবং digital marketing and freelancing for beginners, CapCut video editing এর মতন ট্রেন্ডিং স্কিলস। বিস্তারিত পাওয়া যাবেন ভিডিও ডিসক্রিপশন এবং পিন কমেন্টের মধ্যে। এইদিকে ভারতের মিডিয়া তো হইতেছে আরেক জিনিস। প্রথমে তো কিছু মিডিয়া এইটা দাবি কইরা ফেলতেছিল বাংলাদেশের বিজিবির এই কার্যক্রম নাকি দায়িত্ব জ্ঞানহীন, ওইটা নাকি আসলে ভারতেরই জমি। পিটিআই, আনন্দবাজারের মতন মিডিয়া এইটা ক্লেম করছিল। আবার তারা এইটাও বলছে যে এইগুলা নাকি বিএসএফ এর দাবি। কিন্তু বাংলাদেশের বিজিবি পরিচালক এইটা ক্লিয়ার করে দিছেন, ভারতের বিএসএফ এমন কোনো দাবি বা বাধার সৃষ্টি করে নাই। আবার কিছু মিডিয়া আছে যারা প্রথমে একটু চিন্তায় পড়ে গেছিল, কারণ তাদের মতে বাংলাদেশি মিডিয়া নাকি এইটা ক্লেম করছিল ভারতের পাঁচ কিলোমিটার জমি বাংলাদেশ দখল করে নিছে। এইটা ভেবে তারা যখন অনেক চিন্তায় ছিল, বিএসএফ এইটাকে ভিত্তিহীন বলে, তখন তারা স্বস্তি পায়। এখন এখানে কথা হইতেছে ভাই, আপনারা খুব আরাম পাইতেছেন যে আপনাদের জমি বাংলাদেশ দখল করে নাই, কিন্তু গত কয়েক বছর ধরে বাংলাদেশের জমির উপরে ভারতের বিএসএফ যে কন্ট্রোল করছে, এই ব্যাপারটাতে তাহলে আপনি আবার কেমনে দেখবেন? এই আলোচনার আরেকটা গুরুত্বপূর্ণ দিক হইতেছে কোদালিয়া নদীর এই ঘটনাটা আছে না, এটা কিন্তু একটা উদাহরণ মাত্র। এমন সীমান্তবর্তী অনেক জায়গা আছে যেগুলা বাংলাদেশের সীমানার ভিতরে থাকা সত্ত্বেও বিএসএফ ওইখানে কর্তৃত্ব চালায়। এইটা নিয়ে বিগত সরকার কোনো আওয়াজই উঠায় নাই, বরং আমাদের দেশের মানুষ এইসব সমস্যার শিকার হয়ে গেছে বছরের পর বছর। যাক, এইবার আসি দ্বিতীয় ঘটনায়, যেটা বাংলাদেশ ভারত সীমান্তে বেশ চাঞ্চল্যকর কিছু পরিস্থিতি তৈরি করছে। চাঁপাই নবাবগঞ্জে যেটা হয়েছিল, চৌকা বর্ডারে গত পাঁচ জানুয়ারি বিএসএফ ফেন্সিং করা বা কাঁটাতারের বেড়া দেওয়ার জন্য মাটি খনন করা শুরু করে। এইটাতে বিজিবি আইসা বাধা দেয়, বিএসএফ এর কাজ থামায়, একটা পতাকা বৈঠক হয়, যেই বৈঠকটা ফলপ্রসূ হয় নাই। দেখা যায় যে সাত জানুয়ারি সকাল থেকে বিএসএফ আবার এই কাজ শুরু করে, বিজিবি আবার বাধা দেয়। তখনই এই চাঞ্চল্যকর একটা পরিস্থিতির তৈরি হয়। আপনারা নিশ্চয়ই ভাইরাল হওয়া এই আইকনিক ছবিটা দেখছেন, সরিষার ক্ষেতের মধ্যে বর্ডারে বিজিবির সাথে শত শত মানুষ পিছনে দাঁড়ায় আছে। বিজিবি বিএসএফ দুই পক্ষের মধ্যে একটা স্ট্যান্ড অফের মতন সিচুয়েশন তৈরি হয়। তারা এমনকি খুব স্ট্রিক্ট ভাবে নিজেদের পজিশনও নিয়ে ফেলে। বাংলাদেশ আর ভারতের মধ্যে প্রায় চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার বর্ডার শেয়ার করা আছে। এর মধ্যে প্রায় অর্ধেকেরও বেশি, প্রায় দুই হাজার দুইশো ষোলো কিলোমিটার হইতেছে পশ্চিম বাংলার সাথে। আমি কিন্তু কয়েকদিন আগেই বাংলাদেশ আর পশ্চিম বাংলাকে কেন একসাথে রাখা যায় নাই এইটা নিয়ে একটা ভিডিও দিছি, হিস্ট্রিক্যাল অ্যানালিসিসটা দেখে আসতে পারেন। কিন্তু ভাই, আপনার সার্বভৌমত্ব আপনি রক্ষা করবেন মানলাম, এই জন্য আপনি কাঁটাতারের বেড়া দিতেছেন এইটাও মানলাম, কিন্তু এইটা নিয়ে যেসব আন্তর্জাতিক আইন আছে, আন্তর্জাতিক চুক্তি আছে, এইগুলাও তো আপনাকে মানতে হবে। স্বাধীনতার পরে বাংলাদেশের সাথে ভারতের দুইটা খুবই গুরুত্বপূর্ণ ল্যান্ড বাউন্ডারি এগ্রিমেন্ট হয়। একটা হইতেছে উনিশশো চুয়াত্তর সালে, অন্যটা দুই হাজার পনেরো সালে। উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশ এবং ভারতের মধ্যে যেই ল্যান্ড বাউন্ডারি এগ্রিমেন্ট হয়, সেইটার সূত্র ধরে পরবর্তীতে যে দ্বিপাক্ষিক বৈঠকগুলো হয়, সেইখানে এইটা ঠিক করা হয়, আপনি যদি সীমান্তে কোন রকমের ইনফ্রাস্ট্রাকচার অবকাঠামো বানাইতে যান, মানে মনে করেন একটা বিল্ডিং বানাবেন, কিংবা আপনি যে ফেন্সিং করতেছেন, বেড়া দিতেছেন, এইখানে দেশের যে জিরো লাইনটা আছে সেইটা থেকে একশো পঞ্চাশ গজ জায়গা, যেটাকে কিনা নো ম্যানস ল্যান্ড বলতেছি, ওইটাকে ছেড়ে দিয়ে আপনি যা বানানোর বানাইতে পারবেন। এই একশো পঞ্চাশ গজ জায়গার ভিতরে আপনি কৃষি কাজ করতে পারবেন, কিন্তু এইটা ছাড়া আর কোনো ধরনের ইনফ্রাস্ট্রাকচার বা অবকাঠামো রিলেটেড কাজকর্ম এইখানে করা যাবে না। এটা কিন্তু দুই দেশের জন্যই সত্য। কিন্তু ভারতের বিএসএফ এই আন্তর্জাতিক আইনটা ভঙ্গ করছে। ওরা জিরো পয়েন্ট থেকে পঞ্চাশ গজের মধ্যেই এই ফেন্সিং করা শুরু করছিল, যেখানে একশো পঞ্চাশ গজ পর্যন্ত আপনার এখানে কোনো কাজ করার কথা না, যেটা কিনা পুরোপুরি বেআইনি। এছাড়া আপনি যখন শেয়ার্ড বর্ডার ফেন্সিং করবেন, আপনার কিন্তু প্রতিবেশী দেশ থেকে অনুমতি নিতে হবে। দুই দেশের বর্ডারে যে কোনো কনস্ট্রাকশন কাজ করার আগে পতাকা বৈঠক করা, এইসবের ব্যাপার তো আমি বাদই দিলাম। আবার দা হিন্দুর একটা প্রতিবেদন অনুযায়ী বিএসএফ নাকি জানাইছে এই ফেন্সিং এর কার্যক্রম ইন্ডিয়ার ভিতরেই নাকি হইতেছে, বিজিবি নাকি ভুল বুঝছে। মানে এইখানে আসলে কিচ্ছু বলার নাই। একদিকে আপনি একটা বেআইনি কাজ করতেছেন, আপনাকে বাধা দেওয়া হইলে আপনি থামলেন, পরের দিন আবার আপনি এই কাজটা করতেছেন, মানে এইটা কি একদম বর্ডারের মধ্যে যা ইচ্ছা তা করা হয়ে গেল না? আসলে এটাই ঠিক। সীমান্তে আসলে ভারত গত কয়েক বছর ধরে বলতে গেলে তাদের যেটা মন চায় সেটা করছে। ফেলানির কথা আমরা জানি, বর্ডার এসব অবৈধ স্থাপনা তৈরি করা কিংবা বাংলাদেশের সীমানার ভিতরে ঢুকে কর্তৃত্ব স্থাপন করা, এইসব কিছু তো চলছে। এর আগেও দুই হাজার চব্বিশ সালের অগাস্ট মাসে লালমনিরহাটের সীমান্তেও ভারত সেম কাজ করতে নিলে বিজিবি বাধা দেয়, তখন বর্ডারে স্থানীয় লোকজন জড়ো হয়ে যায়। তো যেটাই হোক, গত শুক্রবার দিন বিজিবি বিএসএফ পতাকা বৈঠক হয়, যেখানে বাংলাদেশের পক্ষে বিজিবির হয়ে চোদ্দতম ব্যাটালিয়নের commander lieutenant colonel Mohammad Iqbal Hossain ছিলেন। তিনি জানান যে বিএসএফ এখনকার মতো এই ফেন্সিং বন্ধ করার কথা জানিয়েছে, ভবিষ্যতে কি হবে সেটা নিয়ে হায়ার অফিসিয়ালদের মধ্যে বৈঠক হবে। এখন আপনার মনে হইতে পারে, আচ্ছা ভারত যদি ফেন্সিং করে, কাঁটা তারের বেড়া দেয়, তাইলে আসলে সমস্যাটা কোন জায়গায়? সমস্যাটা হইতেছে ওই এরিয়াটা আসলে কৃষি কার্যক্রমের জায়গা। আপনি যদি এই জায়গাটা এইভাবে ফেন্সিং করে রাখেন, সেইটা আশেপাশের আমাদের কৃষকদের যে জমি আছে তারা তো ওইখানে কাজ করতে যেতে ভয় পাবে ভাই। এইভাবে আপনি মানুষের সম্পদ বা কার্যক্রমের ক্ষতি করতে পারেন না। স্থানীয়দের মধ্যে এই একশো পঞ্চাশ গজের মধ্যে ভারত আগেও রাস্তা বানাইছে, যেটার কোনো প্রতিবাদ পূর্ববর্তী সরকার করে নাই। এখন একটা বড় প্রশ্ন হইতেছে, এই ব্যাপারগুলো আসলে কেন ঘটে, কেন ভারতের বিএসএফ এত বড় সাহস পায়? এইখানে বাংলাদেশ আর ভারতের মধ্যে সম্পর্কটা আপনাকে বুঝতে হবে। এইখানে এক পার্টি অন্য পার্টির চেয়ে বেশি পাওয়ার দেখায় লাভবান হয়, এইটাকে বলা হয় ভারত আর বাংলাদেশের মধ্যে অপ্রতিসাম্য সম্পর্ক, বা ইংরেজিতে এটাকে বলা হয় অ্যাসিমেট্রিক রিলেশন। আপনার কাছে কি মনে হয় বাংলাদেশের যে বিজিবি আছে ওরা ভারতের বিএসএফ এর থেকে অনেক দুর্বল? এটা কিন্তু মোটেই না। হ্যাঁ, এইটা সত্য, ভারতের মিলিটারি বিশ্বের র্যাঙ্কিং এর মধ্যে চতুর্থ, মার্কিন যুক্তরাষ্ট্র রাশিয়া আর চায়নার ঠিক পরেই ভারতের অবস্থান এখানে। আর এইদিকে বাংলাদেশের মিলিটারির র্যাঙ্কিং হইতেছে পঁয়ত্রিশতম, কিন্তু তা সত্ত্বেও বাংলাদেশের বর্ডার গার্ড আসলে কি করতে পারে সেটা তারা দুই হাজার এক সালেই দেখায় দিছে, যে সময় তাদের নাম বিজিবি ছিল না। সিলেটের পাদুয়াতে ঘটনার শুরু হয়, যেখানে বাংলাদেশ সীমান্তের ভিতরে বিএসএফ এর ক্যাম্প ছিল, সাথে তাদের আরেক ক্যাম্পের সাথে সংযোগকারী একটা রাস্তাও বাংলাদেশ সীমান্তের ভিতর বিএসএফ বানাইতে গেছিল, যেটা নিয়ে বিডিআর বাধা দেয়। এইটা নিয়ে একটা গ্যাঞ্জাম লাগে, পরে বেশ ধাওয়া পাল্টা ধাওয়া হয় এন্ড বিএসএফ আত্মসমর্পণ করে। এই ঘটনার প্রতিশোধ নিতে যখন ভারত চেষ্টা করে বড়াই বাড়িতে, তখনও গ্রামবাসীর সহায়তায় এবং বিডিআর এর সাহসী প্রতিরোধের মুখে ভারতের বিএসএফ পিছু হটতে বাধ্য হয়। বিডিআর এর তখন মাত্র দুইজনের প্রাণ নাশ হয়েছিল, কিন্তু বিএসএফ এর প্রায় ষোলো জন চিরবিদায় নেয়। বলা হয় যে একশোর বেশি বিএসএফ সদস্য এখানে প্রাণ হারান, যাদের লাশ তারা নিজেদের দেশে নিয়ে গেছিল। বড়াইবাড়ির সেই ঘটনা বাংলাদেশের সীমান্ত রক্ষায় একটা ঐতিহাসিক ঘটনা বলে বিবেচিত হয়। এটা শুধুমাত্র যে বিজিবি বা বিডিআর এর সক্ষমতাই প্রমাণ করে ব্যাপারটা এরকম না, বাংলাদেশের জনগণ, এই যে লোকাল বা স্থানীয় লোকজন যে এত সাপোর্ট দেয় বিজিবি কে, বাংলাদেশের জনগণের সীমান্ত রক্ষার প্রতি যে একটা ঐক্যবদ্ধ অবস্থান, এইটাকেও তুলে ধরে। এই কারণেই আপনি বিজিবির পিছনে এরকম শত শত মানুষকে দাঁড়ায় থাকতে দেখতেছেন। ওরা কিন্তু সীমান্ত রক্ষার জন্য বাংলাদেশ সরকারের কাছ থেকে কোনো টাকা পায় নাই, কিন্তু এই মানুষগুলা নিজের দেশকে অন্তত ভালোবাসে। আর ভারতের কিছু মিডিয়া তো আছে যেই কোনো কিছুতে একটা ধর্মীয় দৃষ্টিভঙ্গি ঢুকায় দেয়, যেমন আপনি এই ভিডিওটাই দেখেন।
আপনাদের দুইজন আহত হয়েছে, আমাদের মাত্র পাঁচজন আহত হয়েছিল। মনে করে না, লজ্জা করে না আপনাদের? বাংলাদেশ নিয়ে তাচ্ছিল্য করেন। দুই হাজার এক সালে শিক্ষা হয় নাই, দুই হাজার পাঁচ সালে আখাউড়া বর্ডারে গন্ডগোল করছিলেন, সেখানে আপনাদের অ্যাসিস্ট্যান্ট কমান্ডার শ্রীমান জীবন কুমার চাই আপনি নাম বাড়িয়ে বসেছেন। বাংলাদেশকে কত নামে কি নাই। বিমল বাবু যে বললেন দুই হাজার এক।
এটার প্রমাণ যেখানে ভিআইএফ সেক্রেটারি নরেন্দ্র মজুমদার বাংলাদেশের পক্ষে কথা বলায় তাকে ওপেনলি প্রশ্ন করা হইতেছে তিনি হিন্দু কিনা। দুই দেশের সার্বভৌমত্ব নিয়ে ভাই কথা হইতেছে, এখানে হিন্দু মুসলিম প্রশ্ন কই থেকে আসলো? এর আগের যে ঘটনাটা বললাম সেইখানেও ভারতের এক মিডিয়ার প্রতিবেদনে এইটা বলা হইছে বাংলাদেশে নাকি ইসলামিস্টদের প্রভাব বাড়ছে, এমনকি তারা বিজিবির নতুন কমান্ডিং অফিসারের দাড়ি নিয়েও কথা তুলছে, এইটা নাকি ইসলামিস্টদের লক্ষণ। এত কিছু বলার পরে ওনার নামটা বলার সময় ভুল বলছে, লেফটেন্যান্ট কর্নেল আজিজুস শাহিদকে তারা বলল রফিকুল ইসলাম। যাই হোক, রিসেন্টলি কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস যে ভারতকে আগের সরকারের মতন এত বেশি পাত্তা না দেওয়ার যে কার্যক্রম চালাইতেছেন, এইটা নিয়ে ভারত কিন্তু বেশ চিন্তিত। তুর্কি বা তুরস্ক থেকে বাংলাদেশের ট্যাঙ্ক কেনা, পাকিস্তানের সাথে মিলিটারি সম্পর্ক জোরদার করা, এই সব কিছু নিয়ে ভারত কিন্তু এখন বেশ টেনশনে। আমার পার্সোনাল অপিনিয়ন হইতেছে এটা একটা পজিটিভ বা ইতিবাচক মুভ, কারণ কোন দেশ যদি বাংলাদেশকে ফর গ্র্যান্টেড নিয়ে নেয়, যা ইচ্ছা তাই করে আমাদের সাথে, তাদেরকেও অ্যাকচুয়ালি আমাদের শক্তি বা অবস্থান সম্পর্কে খুব ভালো মতন বুঝায় দেওয়া দরকার ছিল, নাইলে হয়তো আজীবনই আমরা ইন্টারন্যাশনাল ডিপ্লোমেসিতে মাইর খাওয়া যাইতাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। পরের ভিডিওটা
দর্শক, আপনারা আলোচনা দেখেছেন, আমি এই কৃষককে যারা এই কাজে অংশগ্রহণ করেছে, বাংলাদেশের একটা কৃষক ভারত নিয়ে যাওয়ার পর তারা যে কৃষকটা ছিনিয়ে নিয়ে আসছে ভারতের, এদেরকে বীর প্রতীক পুরস্কার দেওয়া উচিত, এদেরকে মুক্তিযোদ্ধার পুরস্কার দেওয়া উচিত, কারণ এরা বীর দেখিয়েছে, এরা সাহস দেখিয়েছে, এরা বুঝিয়েছে ভারতকে যে আমরা দমে যাওয়ার মতো পাত্র নই। তোমাদের কামান থাকতে পারে, অস্ত্র থাকতে পারে, কিন্তু আমাদের সাহস। তোমরা যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিচ্ছ, কিন্তু আমাদের উপর অ্যাটাক করতে পারতেছো না, কিন্তু আমরা যদি সুযোগ পাই তোমাদের উপর অ্যাটাক করে আমরা তোমাদেরকে কী বলে আমরা তোমাদের দেশ দখল করার মতো চিন্তা ভাবনা করবো, এরকম আচরণটা এমনই ছিল। দর্শক, বাংলাদেশের মানুষ যে সাহসী এটা তারা আবারও প্রমাণিত করেছে। বাংলাদেশের মানুষ যে তারা অন্যায়কে প্রশ্রয় দেবেন আবার তারা প্রমাণিত করেছে। তো ভারতের এখান থেকে শিক্ষা নেওয়ার অনেক কিছু রয়েছে।